সম্মানিত জাতিগোষ্ঠী যারা শিল্প বাংলাদেশ শিল্পকলা একাডেমির তত্ত্বাবধানে এসেছেন, আমি বাংলাদেশ শিল্পকলা একাডেমিকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন তারা, আমাদের সম্মানিত বিভিন্ন জাতিগোষ্ঠী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য। আপনাদেরকে শুভেচ্ছা, স্বাগতম, শুভ নববর্ষ। আমি ম্রো সম্প্রদায়, বোম সম্প্রদায়, খুমি সম্প্রদায়, চাকমা সম্প্রদায়, ত্রিপুরা সম্প্রদায়, তঞ্চঙ্গা সম্প্রদায়, পাংখোয়া সম্প্রদায়, গোষ্ঠী সম্প্রদায়, খাসিয়া সম্প্রদায়, চা জনগোষ্ঠী, রাজোয়ার সম্প্রদায়, সাঁওতাল দাসাই সম্প্রদায়।
আমরা বাংলাদেশকে দেখতে চাই বিশ্ব দরবারে সবার উপরে, আশা থাকবে এরকম, হয়তো ইনশাল্লাহ হবে। আমাদের নতুন ভাবে সব আমাদের সুন্দর হবে। আজকে সূর্যোদয়ের সাথে সাথে আমার মনে হয় হবে। So thank you.
চারুকলার শিক্ষার্থী, অ্যালামনাই, শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করছি। মনির স্যারের কাছ থেকে চারুকলার ভেতর থেকে মুখোশগুলো লেমন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
আমি ঘোষণা মঞ্চে আসবেন না, আপনারা দয়া করে কেউ ঘোষণা মঞ্চে আসবেন না। আমি গণমাধ্যম সম্মানিত গণমাধ্যম কর্মীদের অনুরোধ জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিভিন্ন জাতিগোষ্ঠী।
কি দেখলেন? শেখ হাসিনা, আর কি দেখলেন?
আমি আহ্বান জানাচ্ছি আমাদের যারা আছেন, আমি বিভিন্ন
আর তো এত ভিড়ের মধ্যে ডেভিল।
আজকে মোটামুটি কিছুক্ষণের মধ্যে তো শোভাযাত্রা শুরু হবে, এটা নিয়ে আপনাদের অনুভূতি, নতুন বাংলাদেশের অনুভূতি?
স্বেচ্ছাসেবক দল, আইন শৃঙ্খলা বাহিনীকে অনুরোধ জানাচ্ছি আমাদের বিভিন্ন জাতিগোষ্ঠী পাহাড়ি সমুদ্রের তারা আমাদের
অনুভূতিটা অবশ্যই অন্য তো অন্যবারের তুলনায় অনেক অন্যরকম, কারণ ফেসিবাদের অবসান, নববর্ষের ঐকতান কথাটা দিয়েই বোঝা যায় যে আমরা ফেসিস্টের অবসান হোক, হয়েছে, আবার আরও যেটুকু বাকি সেটাও শেষ হোক, সেটাই আমরা এই যে ফেসিসবাদের মুখোশটা থেকে বোঝা যাচ্ছে যে আরও চাচ্ছি যে আমরা সবটুকুই নির্মূল হোক।
অবসান কি আসলে কি হয়েছে? কারণ আপনারা শুনেছেন
আসলে এখনো পুরোপুরি হয়নি।
পরশু এটা মুখ মুখোমুখি আগুন লাগানো হয়েছে।
হ্যাঁ, এই জন্যই বলবো যে পুরোপুরি হয়নি, আরও অবসান হোক। আর হচ্ছে নতুন বাংলাদেশকে অনেক সুন্দর সুন্দর মানে ভাবে আমরা দেখতে চাই। আমরা।